প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি Dr. Bazlur Rahim Ripon আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। প্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা করব যে ব্রেন স্ট্রোক হলে করণীয় কি সেই বিষয়টি নিয়ে। প্রিয় দর্শক, আসলে যাদের ব্রেন স্ট্রোক হয়, এই ব্রেন স্ট্রোকটা যদি প্রপারলি ম্যানেজমেন্ট না করা হয় তাহলে কিন্তু ভবিষ্যতে আপনার ডিসেবিলিটি থাকার সম্ভাবনা খুব বেশি থাকে। সুতরাং এই ব্রেন স্ট্রোক হলে রোগীকে এবং পরিবারের সবাইকে এই ব্রেন স্ট্রোকের প্রতি গুরুত্ব দিতে হবে। ব্রেন স্ট্রোক হলে সাধারণত যেটা করা দরকার সেটা হচ্ছে যে যত দ্রুত সম্ভব হসপিটালাইজড করা খুবই জরুরি। তাকে প্রথমত মেডিকেলি স্টেবল করা হচ্ছে সবচেয়ে জরুরি কাজ। এখন মেডিকেলি স্টেবল বলতে আমরা কি বুঝি? মেডিকেলি স্টেবল বলতে বুঝি রক্তচাপটাকে নিয়ন্ত্রণে রাখা, তার হার্টবিট, শ্বাস প্রশ্বাস সেগুলিকে স্বাভাবিক রাখা, ব্লাড সুগারকে কন্ট্রোলিং রাখা এবং তার যদি আদার্স কোনো অন্য কোনো রোগ থাকে সেগুলিকে কন্ট্রোল করে তাকে মেডিকেলি স্টেবল করা। এবং এই মেডিকেলি স্টেবল হতে সাধারণত দেখা যায় যে 24 থেকে 72 ঘন্টা সময় লাগতে পারে, আবার কারো কারো ক্ষেত্রে কিন্তু আরও বেশি সময়ও লাগতে পারে। এটা ডিপেন্ড করে যে কোন ধরনের ব্রেন স্ট্রোক, কতটুকু পরিমাণ ক্ষতিগ্রস্ত এরিয়া, রোগীর বয়স কত এবং রোগী কত দ্রুত চিকিৎসা ব্যবস্থা শুরু করেছেন, এইগুলি অনেক কিছুর উপর। তবে যদি আর্লি শুরু করা যায় তাহলে সাধারণত দেখা যায় 24 থেকে 72 ঘন্টা অথবা কোনো কোনো সময় 2 থেকে 3 দিন বা 5 দিন পর্যন্ত লাগতে পারে। এবং মেডিকেলি স্টেবল হওয়ার পর তার রিহ্যাবিলিটেশন প্রক্রিয়াটা শুরু করা খুবই জরুরি। বিভিন্ন গবেষণায় দেখা যায় যে ব্রেন স্ট্রোক রোগীদের অর্থাৎ প্যারালাইসিস রোগীদের যত দ্রুত মুভমেন্ট করা যায় তত তার উন্নতি হওয়া সম্ভব। এখন এই রিহ্যাবিলিটেশন প্রক্রিয়াটা হচ্ছে একটা কমপ্লেক্স প্রসিডিওর। এখানে আপনার মাল্টিপল পারসন এখানে একটা টিম ওয়ার্ক হিসেবে কাজ করে। যেমন এখানে আপনার নিউরোলজিস্ট কাজ করে, এখানে আপনার ফিজিওথেরাপিস্ট কাজ করবে, এখানে অকুপেশনাল থেরাপিস্ট কাজ করবে, স্পিচ অ্যান্ড ল্যাঙ্গুয়েজ থেরাপিস্ট কাজ করবে, এখানে সাইকোলজিস্ট কাজ করবে। হ্যাঁ, এরকম একটা টিম ওয়ার্ক। তো রিহ্যাব প্রক্রিয়াটা বিশেষ করে আমি বলবো যে ফিজিওথেরাপিটা খুব আর্লি শুরু করা দরকার, এ কারণেই যে আপনার প্যারালাইজ যে হাত পা সেগুলিকে সচল করার জন্য, বিশেষ করে মাংসপেশিটাকে রক্ত সঞ্চালন বাড়ানোর জন্য, মাংসপেশিটাকে শক্তিশালী করার জন্য, জয়েন্ট স্টিফনেসটাকে প্রিভেনশন করার জন্য, মাংসপেশিগুলার ফ্লেক্সিবিলিটি ঠিক রাখার জন্য, ফাংশনটাকে ইমপ্রুভ করার জন্য, নার্ভের ফাংশনটাকে ইমপ্রুভ করার জন্য আমাদের ফিজিওথেরাপি স্টার্ট করা খুবই জরুরি। এবং আপনার এই ফিজিওথেরাপির পাশাপাশি যে অন্যান্য অ্যাক্টিভিটিস যেমন আপনার অকুপেশনাল থেরাপি, বিশেষ করে কাজকর্ম রিলেটেড, কিভাবে সে খাবে, কিভাবে সে কাপড় পরবে, কিভাবে লিখবে, এই ধরনের হোম অ্যাডাপ্টেশন যেটাকে বলা হয়, এই কাজগুলি কিন্তু অকুপেশনাল থেরাপি করে থাকেন। এবং যদি তার কথা বলতে সমস্যা হয়, স্পিচ প্রবলেম হয়, তাহলে স্পিচ থেরাপি এখানে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। তো এই যে স্ট্রোক, ব্রেন স্ট্রোক হওয়ার পর সাধারণত রোগীরা যে জিনিসটি বুঝতে পারেন না, সেটা হচ্ছে যে মেডিকেলি স্টেবল হওয়ার পর যখন রোগীকে রিলিজ দেওয়া হয়, তখন হয়তো অনেক চিকিৎসকই পরামর্শ দেন যে আপনারা বাসায় গিয়ে ব্যায়াম করবেন। এই যে ব্যায়াম করবেন, কী ধরনের ব্যায়াম করবেন, কত সময় করবেন, এগুলার কোনো ট্রেনিং নাই, কিচ্ছু নাই, রোগীরা বুঝতে পারে না। ফলে দেখা যায় যে কোনো কোনো রোগী দেখা যাচ্ছে বাসায় গিয়েই নিজেরাই করার চেষ্টা করেন, কিন্তু প্রপার রিহ্যাবিলিটেশনটা হয় না। আবার কেউ কেউ বাইরে থেকে টেকনিশিয়ান টাইপ কারো এনে বাসায় ব্যায়াম করানোর চেষ্টা করেন, সেক্ষেত্রেও দেখা যায় প্রপার ফিজিওথেরাপি না হওয়ার কারণে তার যতটুকু ইমপ্রুভমেন্ট হওয়া দরকার তা হয় না, ফলে তার ডিজেবল থাকার সম্ভাবনা কিন্তু অনেকাংশে বেশি থেকে যায়। আবার কোনো কোনো সময় দেখা যায় বিভিন্ন চিকিৎসক ফিজিওথেরাপির কথা বললেও কোথায় থেকে নেবেন, কার কাছ থেকে নেবেন, এরকম কোনো নির্দেশনা না থাকার কারণে কিন্তু রোগীরা অনেক সময় বুঝতে পারেন না। ফলে প্রপার জায়গা থেকে তারা ফিজিওথেরাপি চিকিৎসাটা না নেওয়ার কারণে রোগীর কিন্তু উন্নতিটা যেভাবে হওয়ার সেটা হচ্ছে না, বরং সেখানে দেখা যাচ্ছে যে একটা লং টার্ম ডিজেবল থাকার সম্ভাবনা সেখানে তৈরি হয়ে যায়। সুতরাং আপনাদের যাদের এই ধরনের ব্রেন স্ট্রোকে আক্রান্ত যারা, অথবা তাদের পরিবারে যদি কেউ এরকম ব্রেন স্ট্রোক বা প্যারালাইজড আক্রান্ত থাকে, মেডিকেলি স্টেবল হওয়ার পর আপনাকে অবশ্যই একটা প্রতিষ্ঠিত ফিজিওথেরাপি সেন্টার অথবা রিহ্যাব সেন্টারে গিয়ে আপনি যদি ফিজিওথেরাপি বা রিহ্যাবিলিটেশন প্রক্রিয়াটা শুরু করেন, তাহলে কিন্তু রোগী দ্রুত সময়ের মধ্যেই তার হাঁটা, চলা ফেরা বা অন্যান্য যে কাজকর্মগুলো সেটা অনেক সহজ হয়ে যাবে এবং ডিজেবিলিটিটাকে আপনি প্রতিরোধ করা সম্ভব। সুতরাং প্রিয় দর্শক, আপনাদের যারা এ ধরনের ব্রেন স্ট্রোক বা প্যারালাইসিসে আক্রান্ত বা আপনাদের পরিবারে যদি কেউ এরকম ব্রেন স্ট্রোক বা প্যারালাইসিসে আক্রান্ত থাকে, অবশ্যই আপনারা হসপিটালাইজড করবেন এবং পরবর্তী চিকিৎসার জন্য একটা ভালো রিহ্যাব সেন্টার, যেখানে আপনার পূর্ণাঙ্গ চিকিৎসা ব্যবস্থা রয়েছে, বিশেষজ্ঞ ফিজিওথেরাপিস্ট আছেন, বিশেষজ্ঞ আদার স্পেশালিস্ট আছেন, সেখানে গিয়ে আপনি যদি পূর্ণাঙ্গ রিহ্যাব সিস্টেমটা বা রিহ্যাবিলিটেশন প্রক্রিয়াটা আপনি নিতে পারেন, তাহলে কিন্তু দ্রুত সময়ের মধ্যে সুস্থ হওয়া সম্ভব বা আপনার ডিসেবিলিটিটা প্রতিরোধ করা অনেকাংশেই সম্ভব। সুতরাং প্রিয় দর্শক, আপনারা যারা এরকম প্যারালাইসিসে ভুগছেন তারা অবশ্যই নিকটবর্তী একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপি চিকিৎসকের পরামর্শ নিয়ে আপনারা যদি ফিজিওথেরাপি চিকিৎসা নেন, আশা রাখি দ্রুত সময়ের মধ্যে সুস্থ হয়ে উঠবেন। ভালো থাকবেন, কথা হবে পরবর্তীতে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।